শিলিগুড়িতে মোস্তাক হোসেন ট্যালেন্ট সার্চ নিয়ে শিক্ষক সভা। বিশিষ্ট শিল্পপতি মোস্তাক হোসেনের নামে আয়োজিত ট্যালেন্ট সার্চ 2025-কে ঘিরে এক শিক্ষক সভার আয়োজন করা হয় শিলিগুড়িতে। বেস এডুকেশনাল হাবের উদ্যোগে এবং checkmate career, policy Times, north eastern English academy সহ একাধিক সংস্থার সহায়তায় অনুষ্ঠিত এই সভায় শিক্ষার মান উন্নয়ন এবং প্রতিযোগিতামূলক মনোভাব গড়ে তোলার উপর গুরুত্ব দেওয়া হয়। শিক্ষকদের অংশগ্রহণে ট্যালেন্ট সার্চ পরীক্ষার প্রশ্নপত্র প্রণয়ন ও প্রস্তুতির রূপরেখা তুলে ধরা হয়। ছাত্রদের জন্য 120 পৃষ্ঠার একটি অনুশীলন বই প্রকাশ করা হয়। সভায় বক্তব্য রাখেন আলামিন মিশন শিলিগুড়ির প্রিন্সিপাল মেহবুবা আলী, বেস আর নূর মডেল স্কুলের খাদেমুল ইসলাম সহ বিশিষ্ট শিক্ষকবৃন্দ। প্রধান অতিথি ছিলেন উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে অষ্টম স্থানাধিকারী শিরিন আলম। সভায় সভাপতিত্ব করেন ডক্টর শামসুল আলম এবং সঞ্চালনায় ছিলেন গৌরাঙ্গ সার্খেল ও সারিফ মণ্ডল।
আছে, ইন্ডিয়ান ট্যালেন্টস আছে, আর বিভিন্ন রকমের আমাদের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস হয়ে থাকে। So since I'm related to schools and we already have schools from Montessori and nursery classes. So if you're talking about government-based schools or you want to talk about primary based schools, then your English medium children, their co-curricular activities in English medium is much more different than that of Bengali medium. First of all, the medium is English.